নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে স্বাগতম। আজকে আলোচনা করব আমরা যে রাশিটিকে নিয়ে, রাশিটি নিশ্চিতভাবেই সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে দীর্ঘদিন ধরেই আমরা আলোচনা করি, বাট কারেন্ট পজিশনে সিংহ রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম বিষয় নিয়ে কিন্তু চিন্তা। কারোর ক্ষেত্রে যোগাযোগ নেই, কারোর ক্ষেত্রে যেন যোগাযোগটা ঠিক কাছাকাছি চলে গেল কিন্তু ফাইনালাইজড হলো না। একটা অনেক এক্সপেকটেশন নিয়ে একটা নতুন অর্গানাইজেশনে যুক্ত হলেন কিন্তু সারভাইভ করতে পারলেন না। তারপরে শুরু হলো অতিরিক্ত মাত্রায় এক্সপেন্স। দেখুন, আপনি চাকরি করতেন, হয়তো এখন একটু ডিস্টার্ব হচ্ছে। আপনি ব্যবসায়ী, আপনি খুব ভালো ব্যবসার সাথে যুক্ত, হয়তো এখন একটু ডিস্টার্ব হচ্ছে। সব কিছু খরচ কিন্তু শুনবে না, খরচ খরচের মতো চলবে। তাই খরচকে নিয়ন্ত্রণ করা আমাদের অন্যতম লক্ষ্য হওয়া উচিত। যদিও বর্তমান সময় আমরা বারবার কিন্তু দেখতে পাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকারা তারা জড়িয়ে পড়ছেন, নিজেকে অ্যাটাচড করে ফেলছেন, অনেক বিষয়ের সাথে নিজেকে সংযুক্ত করে ফেলছেন। হ্যাঁ, আপনি অবশ্যই চান এই নেগেটিভ ভাইবস থেকে বেরিয়ে আসতে, আর আমিও বিশ্বাস করি জানেন তো যে এই নেগেটিভস বাতাবরণ থেকে, এই নেগেটিভস ভাইবস থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, হয়তো সময় লাগবে। দেখুন, শুক্র আপনাদের কর্মাধিপতি, দশম ঘরের অধিপতি গ্রহ, তিনি যোগাযোগকে রিপ্রেজেন্ট করে আপনার হরোস্কোপে। আপনার যে কমিউনিকেশন হবে, মানুষের সাথে যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে, অল অফ this জানেন তো শুক্র নির্দেশ করে, শুক্র দ্বারা নির্দেশিত হয় এই সমস্ত বিষয়, যোগাযোগ নির্দেশিত হয়। কমিউনিকেশন ছাড়াও আমরা দেখেছি আপনি যে যোগাযোগের স্থিরতা রাখবেন সেটাও আপনার হরোস্কোপে শুক্র দ্বারা নিয়ন্ত্রিত। তাই যে সমস্ত সিংহ রাশির শুক্র ভালো, শুক্র ভালো মানে স্ট্রং, এবং অতি অবশ্যই প্রথমত তার সিগনিফিকেশন ভালো, দ্বিতীয়ত সে স্ট্রং, অ্যাটলিস্ট নেগেটিভ নয়, সেই জাতক জাতিকাদের জীবনে প্রচুর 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 ডেভেলপমেন্ট আসে, that's for very sure. সুতরাং একটা বিষয় মাথায় রাখতে হবে। কি বিষয় মাথায় রাখতে হবে? যে শুক্রের প্রভাবে সিংহ রাশির জীবনচক্রে অনেক কিছু ডিপেন্ড করে। এখন এই শুক্র দ্বিতীয় নিচস্থ, যেটি আপনার কাছে একটু কষ্টের, because professional লাইফটা ডিস্টার্বড, because of that কমিউনিকেশনটা disturbed, because of that যোগাযোগ করছেন কাজে লাগছে না, because of that বিভিন্ন রকমভাবে নেগেটিভ থটসগুলো আপনার আসছে। আগে এতটা কনফিডেন্সের অভাব আপনার ছিল না, সত্যিই ছিল না। ইদানিংকালে যে পরিমাণে আপনি কনফিডেন্সের অভাব ফেস করেন, সত্যিই সেটা ভাবতে হয় যে সিংহ রাশি এতটা কনফিডেন্সের অভাব ফেস করছেন, how is this possible, এটা কিভাবে সম্ভব? আমি কি বিশ্বাস করি জানেন? আমি আমার বিশ্বাসের জায়গাটা আপনাকে বলি। আমি বিশ্বাস করি যে আপনাদের এই নেগেটিভ ভাইবস থেকে বেরিয়ে আসার সম্ভাবনাটা আছে, because শুক্র চিত্রাতে যাচ্ছে। চিত্রা নক্ষত্রের অধিপতি গ্রহ হলো মঙ্গল, যে আপনার ভাগ্যপতি। তাই ভাগ্যপতির নক্ষত্রে শুক্রের অবস্থান আপনার লাইফে এনহান্সমেন্ট তো কনফার্ম আনবে, আপনার যোগাযোগকে তো কনফার্ম বৃদ্ধিপ্রাপ্ত করবে, আপনার কাজ পাওয়ার সম্ভাবনাকে বৃদ্ধিপ্রাপ্ত করবে। অনেকে কাজ পাচ্ছেন না জানেন তো, মানে সুযোগ পাচ্ছেন, সিভি অ্যাপ্লাই করছেন, কনফার্মেশন কিছুটা পেলেন, বাট ফাইনালাইজেশন হলো না। কিছুটা কনফার্মেশন এলো, একেবারে যে আসেনি তা নয়, কিন্তু ফাইনালাইজেশনটা কিন্তু আমরা তৈরি করতে পারিনি। সো যারা ফাইনালাইজেশন তৈরি করতে পারেনি, ফাইনাল করতে পারেননি, তাদের পজিটিভিটির মাত্রাটা হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে। এতটা শিওরিটি বা এতটা অ্যাসিওরিটি আমি আপনাকে কিন্তু প্রোভাইড করতে পারি। আমি একটা বিষয় রিয়েলাইজ করলাম যে সিংহ রাশির জাতক জাতিকাদের চিত্রা চিত্রা নক্ষত্র অ্যাকচুয়ালি সমৃদ্ধির নক্ষত্র। তাই আমরা বলি চিত্রাতে যে গ্রহের অবস্থান হোক না কেন, যদি অন্তঃসম্পর্ক ভালো হয়, শুক্র মঙ্গলের অন্তঃসম্পর্ক খুব যে ভালো তা না, তাহলে ফলাফল অনেক বেশি আসে। বাট এই ট্রানজিটে আপনার সমৃদ্ধি বাড়বে, আপনার যোগাযোগগুলো ফলপ্রসূ হবে। যে যোগাযোগ আপনি দীর্ঘদিন ধরে করার চেষ্টা করছেন, যে যোগাযোগ নিয়ে আপনি দীর্ঘদিন ধরে ভাবছেন, সেই যোগাযোগের এনহান্সমেন্ট আপনার জীবনচক্রে হান্ড্রেড পারসেন্ট কিন্তু তৈরি হতে চলেছে। সেই যোগাযোগ থেকে আপনি ভালো প্রভাব জীবনচক্রে হান্ড্রেড পারসেন্ট তৈরি করতে পারবেন। সো যোগাযোগ নিয়ে রিল্যাক্সেশন অনেকটাই রাখতে পারেন নিজের মধ্যে। দেখুন, সিংহ রাশির কিসের যোগাযোগ, এত যোগাযোগ কিসের দরকার? কাজের যোগাযোগ। অনেকেই কর্পোরেটে আছেন এবং একটা জব সুইচ করার চেষ্টা করছেন, এবং অনেকে না সাডেনলি একটা এমন একটা সিচুয়েশনে পড়ে গেলেন যে কারেন্টলি হয়তো কিছু করেন না। এই যে সিচুয়েশানে পড়ে যাওয়া, এই যে সিচুয়েশানে থাকা, I believe, আমি বিশ্বাস করি জানেন তো, যে এই নেগেটিভ ভাইবস থেকে আপনি অনেকটা অনেকটা নিজেকে পজিটিভ ভাইবসের দিকে হ্যাঁ নিয়ে যেতে পারবেন। তেমন সম্ভাবনা কিন্তু প্রবল, তেমন সম্ভাবনাটাই বেশি। হয়তো নেগেটিভ ভাইবস আছে, কিন্তু নেগেটিভ ভাইবস থেকে পজিটিভ ভাইবসের দিকে যাওয়ার যে জার্নিটা ইউনো সেটি আপনি কিন্তু করতে পারবেন। তবে সিংহ রাশির জাতক জাতিকাদের জানিয়ে রাখি, যারা সরকারি চাকরির চেষ্টা করছেন, একটা চান্স নিন তো। যদিও এই দশ দিনের ট্রানজিট সাতাশে অক্টোবর থেকে, তারপর থেকে নভেম্বরের সাত দিন দশেকের ট্রানজিট, তাতে যদি পরীক্ষা থাকে কোনো, ভালো ফল পাবেন। যে কোনো ইন্টারভিউয়ে ভালো ফল পাবেন, যে কোনো প্যানেল পাবলিকেশনে, ভালো করে শুনবেন কিন্তু আমার কথাগুলো, ভালো ফল পাবেন। যে কোনো ধরনের যোগাযোগ বা লিঙ্ক, কানেকশন, কমিউনিকেশনে ভালো ফল পাবেন। Because this is a very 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 better timing for you. এটি আপনার জন্য ভালো একটি সময়, যে সময়টাকে আমি বিশ্বাস করি আপনি কাজে লাগাতে পারবেন। কেন কাজে লাগাতে পারবেন? Because you have that much of potentiality. আপনার মধ্যে সেই শক্তি আছে, সেই সামর্থ্য আপনার মধ্যে আছে যে একটু পজিটিভ দিকে নিয়ে যায় বিষয়টাকে। তবে নিজের এনথু বাড়বে, নিজের যোগাযোগ করার মেন্টালিটি এনহ্যান্স হবে, নিজেকেও যেন আপনি একটু শুধরে নিতে পারবেন। যে নেগেটিভ ভাইবস নিয়ে দীর্ঘদিন ধরে আপনি একটা পথ চললেন, সেই জায়গা থেকে নিজেকে শুধরে নেওয়ার যে অবকাশ, সেটি আপনি তৈরি করতে পারবেন। Take my assurity, take my surety for that, যে এটি আপনাকে অন্তত পক্ষে একটা সুস্থ স্বাভাবিক ফলাফল প্রোভাইড করতে পারে, এতটুকু অ্যাসিওরিটি দিচ্ছি। তবে মাথায় রাখবেন, কিছু ভুল কমিউনিকেশনও তৈরি হবে, বিশেষ করে শেয়ার মার্কেট থেকে শুরু করে বিভিন্ন রকম প্রলোভন আপনার সামনে আসতে পারে। প্লিজ কোনো রকম প্রলোভনে পা দেবেন না, because of that আপনি কোনো প্রলোভনে পা দিয়ে বিপদে পড়তে পারেন। তাই কোনো রকম প্রলোভনে পা দেবেন না, সেটি আপনার জন্য সমস্যা প্রবণ হতে পারে। প্রলোভনে পা দিয়ে আপনি জটিলতার মধ্যে পড়তে পারেন, প্রলোভনে পা দিয়ে আপনি ঝামেলার মধ্যে পড়তে পারেন, এক্সপেকটেশন রিলেটেড প্রবলেম আপনার তৈরি হতে পারে এবং কিছু রং ভুল ইনভেস্টমেন্ট হতে পারে। এই দশ দিন সময় অত্যন্ত ভালো সময়, because সফলতা প্রাপ্তির সময়। সাডেনলি এমন কিছু এক্সপেকটেশন ফুলফিলমেন্ট হতে পারে যেটি আপনি কখনোই জীবনচক্রে বিগত সময়ে পরিকল্পনা করেননি। বাট বিশ্বাস করুন, আমরা যে সময়ে এখন দাঁড়িয়ে আছি, সেই সময়ে দাঁড়িয়ে আপনার পজিটিভিটি বাড়বেই, আপনার এক্সপেকটেশন বাড়বেই, আপনার এক্সপেকটেশন অনুসারে ফলপ্রাপ্তির সম্ভাবনা বাড়বেই, আপনার এডুকেশনাল ডেভেলপমেন্ট হবে। Because of that four নাইনথের connection দিচ্ছে চিত্রা। তবে চিত্রা সমৃদ্ধির নক্ষত্র, ত্বষ্টার নক্ষত্র, তাই আপনার স্থাপত্য কিন্তু তৈরি হতে পারে। অনেকে হয়তো জমির কথা ভাবছেন, বাড়ির কথা ভাবছেন, একটা ইনিশিয়ালাইজেশনের কথা ভাবছেন, একটা রেনোভেশনের কথা ভাবছেন। এই কথা ভাবনাগুলো, এই কথা শুধু ভাবনাই থাকবে না, বাস্তবায়িত হতে পারে। এই ভাবনাগুলোর বাস্তবায়ন সম্ভব। আমি মনে করি এই বিষয়গুলির বাস্তবায়নটা অনেক বেশি সম্ভব। এটিকে এনহ্যান্স করুন, এটিকে চেষ্টা করুন ভালো দিকে নিয়ে যাওয়ার। আমি বিশ্বাস করি, আমি মনে করি আপনি এগুলোকে ভালো দিকে নিয়ে যেতে পারবেন, সুস্থ দিকে নিয়ে যেতে পারবেন, স্বাভাবিক দিকে নিয়ে যেতে পারবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। সুস্থ থাকতে হবে আমাদেরকে, স্বাভাবিক থাকতে হবে। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।